আসসালামু আলাইকুম, English with Hasnaina YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি খাই, আমি খেয়েছি। আমি খাই এটার English আমরা সবাই জানি যে হয় I eat, but আমি খেয়েছি এটার ইংরেজি কি? অথবা আমি রান্না করি না এটার English আমরা পারলেও আমি রান্না করি নাই এটার ইংরেজি কি? আজকে আমরা এরকমই positive, negative and interrogative sentence নিয়ে আলোচনা করব। চলুন ক্লাসটা স্টার্ট করি। আমি খাই, I eat, তাই না? এটা আমরা সবাই জানি, I eat. এখন আসি আমি খেয়েছি। আমি খেয়েছি বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমার খাওয়া শেষ, আপনার কোনো কাজ করা শেষ বোঝাচ্ছেন। সেই কাজটা অতীতের যে কোনো এক সময় শুরু হয়েছিল এবং বর্তমানের সাথে তার সম্পর্ক আছে, ওকে, তখন সেটা হয়ে যায় present perfect tense. লাইক আমি খেয়েছি, এটা আমি বোঝাচ্ছি যে আমার খাওয়াটা শেষ। এখন সেটা অতীতের যে কোনো এক সময় আমি শুরু করেছিলাম এবং বর্তমানে এসে আমার খাওয়া খাওয়াটা কিন্তু শেষ হয়ে গেছে, তার ফলাফল, তার প্রভাবটা হয়তো এখনও আছে। ওকে, তাহলে আমি কি বলবো? I have I have eaten. Okay, I have eaten. এখন এটা দেখি, সে যায়, সে নর্মালি হয়তো কোথাও যায়, আমি জাস্ট ভার্বে ফোকাস করেছি, সে যায়, তাহলে সে জন্য কি হবে? হি অথবা আমরা শি ব্যবহার করতে পারি। যায়, যায়, যাওয়ার English হচ্ছে গো, হি গো, কিন্তু এখানে আমরা হি গো বলি না, আমরা কি বলি? হি গোস, তাই না? হি গোস, সে যায়, হি গোস। এখন এখানে ই এস অতিরিক্ত অ্যাড হলো কেন? আমরা present simple tense এ কি করি? present simple tense লাইক আমাদের সাবজেক্ট যদি থাকে singular subject, he, she, it বা কোনো থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, একজন ব্যক্তি, তখন আমরা কি করি? ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ই এস অ্যাড করি। ওকে, এর জন্য এখানে সাবজেক্ট কি আছে? হি, হি এর সাথে ভার্ব আসবে এবং ভার্বের সাথে আমাদেরকে এস অথবা ই এস অ্যাড করতে হয়। গো এর সাথে আমরা কি করি? ই এস অ্যাড করি, তাহলে কি হবে? হি গোস, সে যায়, হি গোস। ওকে, এখন আমাদের সাবজেক্ট যদি থাকে I, you, we, দে, মানে হচ্ছে একের অধিক, আমরা যদি বুঝাই প্লুরাল সাবজেক্ট, তখন কি হয়? ভার্বের সাথে এস ই এস যুক্ত হয় না। ওকে, এটা হচ্ছে বেসিক রুল। এখন দেখি সে যায়, হি গোস, সে গিয়েছে, লাইক তার যাওয়া শেষ। ওকে, কাজটা কমপ্লিট। অতীতের যে কোনো এক সময় সে যাওয়া শুরু করেছিল এবং এখন তার যাওয়াটা শেষ, তখন কি হবে? He Has gone, he has gone. Okay, এখন আমি আপনাদেরকে এটাকে বিশ্লেষণ করি। লাইক আমাদের সাবজেক্ট হচ্ছে কি হি। যদি আমাদের সাবজেক্ট সিঙ্গুলার থাকে তখন আমরা কি করি? হ্যাজ ব্যবহার করি, তাই না? সাবজেক্ট যদি থাকে হি, she, ইট অথবা কোনো সিঙ্গুলার একজন ব্যক্তি, তখন কি হবে? হ্যাজ হবে। এবং সে গিয়েছে, এটা যেহেতু হচ্ছে present perfect tense, তাই আমরা কি করি? সাবজেক্টের পর কি করি? হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করি, তারপর আমরা ভার্বের থার্ড ফর্মটা ব্যবহার করি, মানে পাস্ট পার্টিসিপলের form. Eat, eaten, go, goes, gone, go, went, gone. Okay, যেহেতু সাবজেক্ট এখানে হি আছে তাহলে কি হবে? হ্যাজ, he has gone. এখন আসি নেগেটিভ সেন্টেন্স, কিভাবে আমরা নেগেটিভ সেন্টেন্স বানাবো। আমি রান্না করি না। ওকে, আমি নর্মালি রান্না করি না, আমি বোঝাচ্ছি। তাহলে কি হবে? I do not cook, I do not cook অথবা I don't cook. এখন কথা হচ্ছে যে এখানে ডু আসলো কেন? আমি রান্না করি না, যখন আমরা একটা নেগেটিভ সেন্টেন্স নিয়ে কথা বলি তখন কিন্তু অটোমেটিকলি do চলে আসে। ডু কেন আসে? আমি যদি আপনাকে বলি যে আমি রান্না করি, তাহলে কি হবে? I cook. এখানে এই যে কুক আছে এটা কিন্তু ভার্বের বেস ফর্মে আছে। বেস ফর্মে যদি থাকে, আমাদের ভার্বটা যদি বেস ফর্মে থাকে ভার্ব ওয়ানে, তখন কিন্তু আমরা সেটাকে নেগেটিভ করার ক্ষেত্রে ডু ব্যবহার করি। ডুটা অটোমেটিকলি চলে আসবে। I do not cook, আমি রান্না করি না। ওকে, আমি রান্না করি নাই, লাইক আপনি বোঝাতে চাচ্ছেন আপনি ক্ষুধার্ত কিন্তু আপনি রান্না করেন নাই। ওকে, তখন কি হবে? I, I এর পর কি হয়? Have. I have not অথবা I haven't cook, কি হবে? কুকড। ওকে, ভার্বের past participle form. I haven't cook অথবা I have not cooked, আমি রান্না করি নাই। আপনি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত কিন্তু আমি এখনো রান্না করি নাই, আমার কাজটা এখনো শেষ হয় নাই। ওকে, তারপর সে বলে না, লাইক আপনি বোঝাতে চাচ্ছেন যে সে কথা বলে না, এটা নর্মালি সে বলে না, তখন কি হবে? হি, he does, কি চলে আসবে? Does. He does not speak. আমরা এখানে স্পিক বলতে পারি, স্পিক মানে কি? কথা বলা। সে কথা বলে না, তাহলে he does not speak. Okay, এখন দেখেন এখানে ডাজ আসলো কেন? একদম বেসিক কিন্তু এগুলো নিয়ম, আমরা কিন্তু এগুলো বেশি ভুল করে থাকি। আমাদের সাবজেক্ট যদি থাকে প্লুরাল সাবজেক্ট অথবা I, you, we, দে, তখন কিন্তু আমরা কি করি? ডু ব্যবহার করি। আমি রান্না করি না, নেগেটিভ সেন্টেন্সে do, negative এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডু ডাজের ব্যবহারটা আমরা দেখতে পাই।
আমি রান্না করি না, I do not cook. সে কথা বলে না, he does not speak. এখানে ডাজ চলে আসবে। সাবজেক্ট যদি থাকে he, she, it. Well, আমি আপনাদেরকে আরও একটু সহজ করে বুঝাই। যেমন এখানে দেখেন কি আছে, সে যায়, তাহলে কি হলো? He goes. আমি যদি বলতাম যে সে যায় না, তাহলে কি হতো? He does not go হতো, তাই না? He does not go অথবা he doesn't গো, সে যায় না। একটা একদম সিম্পলি আমরা যে এখানে অতিরিক্ত ইএস অ্যাড করেছি না, এটার বিনিময়ে আমরা ডাজ বসাই দিব, একদম সিম্পল। ওকে, এখন সে বলে নাই, লাইক সে কথা বলে নাই, হয়তো সে বর্তমানে কথা বলে নাই, বাট হয়তো সে ফিউচারে গিয়ে বলবে, এরকম সিচুয়েশন। তখন কি হবে? সে বলে নাই, তাহলে হি, হি এর পর কি হয়? হ্যাজ হয়। He has not অথবা হ্যাজেন্ট spoken, কি হবে? Spoken. স্পিক, স্পোক, spoken, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম। ওকে, সে বলে নাই মানে সে এখনো সে কথা বলে নাই, তাহলে he has not spoken. Okay, এখন দেখি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। ইন্ট্রোগেটিভ আপনি প্রশ্ন করবেন কিভাবে? তুমি কি ফুটবল খেলো? লাইক নর্মালি আপনি কাউকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি ফুটবল খেলো, তখন এখানে কি আসবে? ডু চলে আসবে। Do you play football, do you play football, তুমি কি ফুটবল খেলো? ওয়েল, এখন দেখেন এই সেন্টেন্সে আমি যদি অ্যাসার্টিভ করি তুমি ফুটবল খেলো, তাহলে কি হবে? You play football. এখানে প্লেটা কি আছে? ভার্বের বেস ফর্মে আছে। তাহলে এটাকে যদি আমরা প্রশ্নে নিয়ে যাই অথবা নেগেটিভে নিয়ে যাই তাহলে অটোমেটিকলি do চলে আসবে, তাই না? তাহলে এখানে কি হবে? Do. Do you play football, তুমি কি ফুটবল খেলো? ওকে, তুমি কি ফুটবল খেলেছো? ওকে, লাইক আপনি বোঝাতে চাচ্ছেন যে ও অতীতে যে কোনো এক সময় খেলা শুরু করেছিল এরকম, এখনও সে হয়তো খেলাটা মাত্র সবে মাত্র শেষ করেছে এরকম, কিন্তু তার ফলাফলটা এখনও আছে। তখন আপনি তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি ফুটবল খেলেছো, তখন কি হবে? Have have you play have you played, কি হবে? Have you played football.
Football. Have you played football? তুমি কি ফুটবল খেলেছো? Have you played football? Okay, এখন দেখেন এখানে হ্যাভ কেন হলো? অ্যাসার্টিভ করেন, তুমি ফুটবল খেলেছো, তাহলে কি হবে? You have played football. এটাকে যদি আপনি ইন্ট্রোগেটিভ করেন, তুমি কি ফুটবল খেলেছো, তাহলে নর্মালি হ্যাভটা সবার আগে চলে আসবে, have you played football. Okay, তারপরটা দেখি, সে কি বই পড়ে? লাইক সে কি বই পড়ে আপনি প্রশ্ন করছেন। এখন যদি আমরা এটাকে অ্যাসার্টিভ করি যে সে বই পড়ে, তাহলে কি হবে? He reads book, তাই না? ভার্বের সাথে এস অ্যাড হবে। এই এস এর বিনিময়ে আমরা ডাজ লিখে দিব, simple. Does she read, does she read book, সে কি বই পড়ে? Does she read book. Well, এখানে কিন্তু আমাদের যে এস থাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে ওটা আর থাকবে না, এটা বেস ফর্মে চলে আসবে। Does she read book, সে কি বই পড়ে? সে কি বই পড়েছে? লাইক আপনি বোঝাতে চাচ্ছেন তার কি বই পড়া শেষ, সে কি বই পড়েছে? লাইক অতীতে যে কোনো এক সময় সে শুরু করেছে এবং তার কাজটা এখনো শেষ হয়েছে কিনা আপনি শিওর করতে চাচ্ছেন, তাহলে সে কি বই পড়েছে? তখন কি হবে? হ্যাজ she, she এর পর কি হয়? হ্যাজ হয় না, তাহলে হ্যাজটা সবার আগে চলে আসবে। Has she read, read the book. Okay, এখানে রিড আসলো কেন, রিডেড হলো না কেন? কারণ রিডের প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল তিনোটাই স্পেলিং, প্রোনাউন্সিয়েশন সবগুলোই সেম, সেটা হচ্ছে রিড। সে কি বই পড়েছে? Has she read the book. Okay, শুধু ভিডিও দেখলে হবে না, আপনাদেরকেও প্র্যাকটিস করতে হবে, এরকম অনেকগুলো সেন্টেন্স বানাতে হবে। দরকার পড়লে একটা খাতা কলম নেন, এরকম হাজারটা সেন্টেন্স বানান, দেখবেন অটোমেটিকলি আপনাদের জন্য সহজ হয়ে যাবে।